আজকে এখন নিয়েছি হচ্ছে হিরো মেস্ট্রো। মেস্ট্রো গাড়ি নেওয়া প্রবলেমটা আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে দেখবেন আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন গাড়িটাকে আমি সামনের ভাইজার, সামনের ভাইজার বলতে সামনের বুকের সামনে যে ভাইজারটা থাকে আমি খুলে নিয়েছি। এখানে একটা একটা দুটো তিনটে থেকে চারটে নাট থাকে, চারটে নাট দিয়ে খুলে নিয়েছি। সঙ্গে ব্যাটারি ক্লামটা আমি খুলে নিয়েছি। এখানে দশ নম্বর নাট। গাড়িটা কি হচ্ছে, গাড়িটা যখন আমি অন করছি, অন করার সাথে সাথে যখন চাবিটা অন করছি, অন করার সাথে সাথে গাড়িটা বন্ধ হচ্ছিল না, করে যাচ্ছিলো, যার জন্য মিটারে কোনো লাইন নেই, কোনো লাইন মিটারের মধ্যে নেই। প্রতিটা মানে জিনিস আপনাদেরকে আমি প্রত্যেকটা পাটে পাটে বোঝাবো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেভাবে বোঝাবো কোনো মেকানিক বোঝাবে না, প্রতিটা ভিডিও আমি বুঝিয়ে দিই আর প্রতিটা কমেন্ট আমি পড়ি। আর যেখান থেকে আপনারা ফোন করেন যতক্ষণ পারি সাহায্য করার চেষ্টা করি। তো চলুন আমি এখন যেটা আমি আপনাদের কাজটা ফিরে আসি, কাজটা দেখাই। দেখানোর পর চাবিটা যখন অন করি যেখানে নেই কেন, যেহেতু ব্যাটারিতে তো কোনো কিছুই নেই। এবারে চলে আসি সামনে, এবারে সামনে চলে আসলাম। এখান থেকে আমি দশ নম্বর নাট এরকমভাবে ক্লাম দিয়ে বসানো থাকে, যে এখানে ক্লামটা এইভাবে দিয়ে এটার ওপর দিয়ে এরকম দশ নম্বর নাটটা আটকানো থাকে। এখানে খুলেছি, এখানে প্রচণ্ড হিট, ব্যাটারিটা প্রচণ্ড হিট। এবারে কীরকম আওয়াজ হচ্ছে আওয়াজটা আপনাদেরকে দেখাবো। যেহেতু ব্যাটারিতে আমার কোনো চার্জই নেই, তো ব্যাটারিতে চার্জ নেই বলতে আমি আলাদা একটা ব্যাটারি নেবো, নিয়ে আমি এটাকে মিটারটাকে অন করছি। দেখুন আলাদা একটা ব্যাটারি নেবো। দেখুন আমার নিজে হাতে বানানো চার্জার আমি এখানে গুঁজে দিয়েছি। দেওয়ার পরে ইলেকট্রিকে নিয়ে আমি এখানে দেখুন চলে আসছে। চলে আসার পরে দেখুন আমার এখানে কিন্তু চাবিটা অফ রাখা আছে, আর আমি এখানে অফ করে রেখে দিয়েছি, চাবিটা অফ করে রেখেছি। রাখার পরে আসুন দেখুন ব্যাটারিতে আমি এটা ঠেকাচ্ছি। আমি এখানে পয়েন্ট নিয়ে নিয়েছি, এইটা হচ্ছে প্লাস, এটা মাইনাস। দেখুন এখান থেকে যখন এখানে ঠেকাচ্ছি, দেখুন সেলফের আওয়াজ হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু আপনাদের এটা জোরে শোনাতে হবে, তার জন্য আমার এটা দিয়ে হবে না, আমাকে একটা ব্যাটারি এখানে নিয়ে আপনাদেরকে দেখাতে হবে। দেখুন আমি এখানে একটা ব্যাটারি নিয়ে নিয়েছি, আমি এখানে একটা ব্যাটারি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার প্লাস আর এটা মাইনাস। আমি প্লাস মাইনাসের চাবি কিন্তু আমার অফ, প্লাস মাইনাস আমি যখন ঠেকাবো দেখছেন গাড়ি অটোমেটিক স্টার্ট হয়ে যাচ্ছে। তাহলে আমাকে দেখতে হবে এখন কি প্রবলেম হয়েছে। চাবি কিন্তু আমার এখানে অলরেডি অফ রয়েছে, অফ রাখার সাথে সাথেও আমার এরকম হচ্ছে। তো একবার ভালো করে আপনাদের আরেকবার দেখাই। দেখুন চাবিটাকে আবার অন করলাম, চাবিটা অন রয়েছে। মিটারটাই খেয়াল করবেন, মিটারটাই খেয়াল করুন। মিটারটাই খেয়াল করার পরে ব্যাটারিতে এখানে কিছু নেই। আমি যখন এখানে ঠেকাচ্ছি দেখুন গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু চাবিটা আবার আমি এখানে অফ করে দিচ্ছি। দেখুন এই যে অফ করে দিচ্ছি, অফ করে দিয়ে আবার আমি ধরছি, সেই একই কেস। তো চলুন এবার আমরা দেখবো এটা কি প্রবলেম হয়েছে। দেখুন তাহলে প্রতিটা জায়গা আমাকে মিটার দিয়ে আমি প্রতিটা জায়গায় মিটার দিয়ে আমি দেখে নেব। মিটার দিয়ে যখন প্রতিটা জায়গা আমি দেখে নেব, মিটার দিয়ে প্রতিটা জায়গায় দেখবো যে আমার কি শর্ট আছে, না আমার এখানে সেলফ শর্ট আছে, না কাট আউট শর্ট হয়েছে, না ব্যাটারির শর্টের জন্য হচ্ছে, বা কয়েল শর্ট আছে, বা অনেক সময় পিক আপ কয়েলের শর্ট হয়ে গেলেও এটা হয়, অনেক সময় রিলে শর্ট হলে এটা হয়, অনেক সময় ব্যাটারির সঙ্গে ব্যাটারির ভিতরে যে আমাদের পাতগুলো আছে প্লাস মাইনাস সেখান থেকে শর্ট সার্কিট হলে হয়। কিন্তু আমার এখন দেখতে হবে পুরোটা। আমি এই ব্যাটারিটাকে লাইনটা এখান থেকে খুলে উড়িয়ে দেবো, উড়িয়ে দেওয়ার পরে দেখবো আমার কি আছে। তো আমি সবার প্রথমে মিটার দিয়ে পুরো জায়গাটা আমি চেক করে নিচ্ছি। আগে মিটারটা ধরি। দেখুন আমি এখানে চেক করার জন্য মিটারে কুড়ি দিয়েছি, কুড়ি কুড়িতে নিয়েছি মিটার। এখানে মিটার নিয়েছি, এখানে আমি ঠেকাচ্ছি, ঠেকানোর পরে দেখুন কি হয়েছে, এখানে টু মানে টু পয়েন্ট এখানে আসে, মানে ব্যাটারিতে কিছুই নেই, ব্যাটারিটা টোটালি খেয়ে ফেলেছে। খেয়ে ফেলার পরে এবার যে জিনিসটা আমি যাচ্ছি, আমি এখানে যে রিলেটা আছে, প্রথম অবস্থায় যে রিলেটা আছে, আমি রিলেটা আগে আমি রিলেটা দেখব। অনেকে রিলে কী করে, আর একটা রিলে নতুন অন্য গাড়ি থেকে খুলে নিয়ে নেয়, নিয়ে তারপরে চেক করে। রিলে অন্য গাড়ি থেকে খোলে, খুলে তারপরে নিয়ে এটাকে চেক করে। কিন্তু এখানে চেক করার অনেক রকম পদ্ধতি আছে, সেই চেক আপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার যে ব্যাটারির লাইনটা ছিল, লাইনটা দেওয়া আছে। লাইনটা দেওয়ার জন্য আমার এখানে দেখুন দুটো দুটো চারখানা পাত আছে। তো চারটে পাতের সঙ্গে আমি এখানে দেখুন এইখানে সব কিছু ভিতর দিয়ে করা আছে, এখানে আর্থিং ফেস দেওয়া আছে, অবশ্যই চেক আপ করলে দেখতে পাবেন। এখানে দেখুন একটা দিলাম, এখানে একটা দিলাম, দেখুন লাইন নেই, এখানে একটা দিলাম, লাইন নেই। এবার এ পাশে যখন ঢোকাচ্ছি, এখানে দিচ্ছি লাইন নেই, এখানে দিচ্ছি লাইন নেই, এখানে দিচ্ছি লাইন নেই। তার মানে এখানে কী দেখাচ্ছে, রিলে শর্ট নেই, আমার রিলে শর্ট নেই দেখাচ্ছে। কিন্তু এই রিলেটা শর্ট নেই যখন দেখাচ্ছে, তাহলে রিলেটা কীভাবে আমরা মাপবো? তখন আর্থিংয়ের তারটা আমি এ পাশে নিয়ে যাব, আর্থিংয়ের তারটা এ পাশে নেব, এখান থেকে এই তারটা এখানে নেবো, এই পাশেই মারবো। কিন্তু দেখুন লাইন কিন্তু আছে, আমার লাইন দেওয়া আছে। দেখুন ভালো করে আওয়াজটা শুনবেন, ফলো করবেন ভালো করে আওয়াজটা। সেলফ আমরা যখন মারি ঠিক রিলেটা যেমন নেয়, আওয়াজটা ভালো করে ফলো করুন আবার। তাহলে এখানে দেখাচ্ছে রিলে শর্ট নেই। তাহলে রিলে যখন শর্ট নেই, আমার কোথায় শর্ট আছে আমার সেইগুলো তো দেখতে হবে। দেখুন তাহলে আমি মিটার দিয়ে গাড়িটাকে কি দেখলাম সব কিছু আপনাদেরকে ভিডিওটা বড় হবে বলে দেখালাম না, প্রতিটা পয়েন্ট বুঝিয়ে দিচ্ছি। এই স্কুটি গাড়ি ম্যাস্ট্রো, কি হয় ম্যাস্ট্রো স্কুটি এমন একটা কাজ যে এই গাড়িটা যখন জলে কোথাও হয় আর এই সেলফটা নিচের দিকে দেওয়া থাকে। সেলফে আগেও বলেছি যে সেলফের জন্য অনেক সময় শর্ট হয়ে যায়, সেলফের তারে জল চলে যায়, অনেক সময় এ হয়ে যায়, কিন্তু এটা একদম সহজ পদ্ধতি, সহজ কাজ, সহজ কিছুতে করে দিচ্ছি। সেলফ খুলে পরিষ্কার করলাম, দেখলাম ঠিক আছে, এদিকে দেখলাম ঠিক আছে, কিন্তু যতই আমাকে রিলে দেখাক, এই রিলেটা যতই দেখাক যে ভালো, ঠিক আছে, এখান থেকে দেখাচ্ছে ভালো, এগুলো কিন্তু সহজে ধরা যায় না। এই রিলেটা অ্যাকচুয়ালি শর্ট আছে। এই শর্টটা কিসের জন্য হয় এটাও আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে রিলেটা কেন শর্ট হয়। রিলেটা শর্ট হয় হচ্ছে কোনো সময় ব্যাটারির জন্য শর্ট হয়, কোনো সময় শর্ট হয় শর্ট সার্কিট হলে, যেমন সেলফের দুটো তার এক জায়গায়, ফেজ আর্থিং এক জায়গায় হয়ে যায়, বা অনেক সময় সুইচে জল ঢুকে এক জায়গায় হয়, তার জন্য রিলেটা শর্ট হয়। এই রিলেটাকে আমি বাদ দিলাম। আমি এখানে একটা মিরিন্ডার রিলে নিয়ে নিয়েছি। রিলে নেওয়ার পরে আমি এখান থেকে দেখুন রিলেটাকে এই যে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি রিলেটাকে বসিয়ে দিচ্ছি। কিন্তু ফট করে যে বাদ দেবেন তা না, বারবার আমি বলছি, বারবার রিকোয়েস্ট করছি যে বাদ দেবেন তা নয়। এবার রিলেটাকে বসানোর জন্য দেখুন এখানে কিন্তু সব খাপ দেওয়া আছে। ঠিক এখান থেকে নিয়ে রিলেটা এই যে তারটা এর মধ্যে থেকে ঢুকবে, ঢোকার পরে রিলেটা এই যে চারটে গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে এই রিলেটা এরকম বসে যাবে। এখান থেকে একটা ঢাকনা লাগবে। চলুন চাবিটাকে অন করি এবার। এখন আবার অফ করেছি, আবার চাবিটা অন করছি। দেখুন অন করার সাথে সাথে আমার মিটার রেডি হয়ে গেল, সেই আওয়াজ আর নেই। দেখুন আমি গাড়িটা স্টার্ট করছি, দেখুন গাড়ি এবার স্টার্ট হয়ে গেল। চাকায় দেখুন গাড়ি এবার স্টার্ট হয়ে গেছে, গাড়ি এবার স্টার্ট হয়ে গেল। চলুন তাহলে কি বুঝলাম যে রিলেটা আমার দেওয়ার সাথে সাথে গাড়ি এবার ব্যাটারিও নষ্ট হয়ে যাবে, অন্য জায়গায় তারও পুড়িয়ে দেবে, সব কিছু পুড়িয়ে দেবে। ওই জন্য আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার নতুন ভিডিও দেখা হবে।